সাইদির বিচারের প্রতীক এই দাঁড়িপাল্লাকে বিজয়ের জন্য যদি মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হয়, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা? সেই হাতগুলো দেখতে চাই। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, এবার দেশ প্রেমিকের ডাক পড়েছে। ওরে গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। জনতার মার্কা এবার, বিজয়ের মার্কা এবার, জনতার মার্কা এবার। আপনারা আছেন তো? আপনারা আছেন না চলে গেছেন? আওয়াজ শুনলে তো বোঝা যায় না। এই যে আমার ডান বরাবর এই পাশের এ পাশে একটা গ্রুপ, এ পাশে একটা গ্রুপ, আওয়াজ কোনটা হয় জোরে দেখতে চাই, পারবো না? জনতার মার্কা এবার, বিজয়ের মার্কা এবার। কিছু ভাইদের মন খারাপ, দাড়ি পাল্লা বাদে অন্য মার্কা হলে ভালো লাগে, নাকি নৌকার কথা খুব মনে পড়ছে এরকম? হ্যাঁ, তাহলে আওয়াজটা জোরে হবে না? এই পাশে আবারও যারা মুখ বন্ধ রেখেছিলেন একসাথে একসাথে, জনতার মার্কা এবার, বিজয়ের মার্কা এবার। কি রে, আপনারা এই পাশের লোকের সাথে গান কেন? ও ভাইয়ের সম্প্রীতি রক্ষা করছেন তাই না? হবে এবার বাম পাশে যারা রেডি, জনতার মার্কা এবার, বিজয়ের মার্কা এবার। দাড়িপাল্লা আছে কার কার হাতে দেখি? যার যার হাতে দাড়িপাল্লা, দাড়িপাল্লা গুলো উঁচু হবে, দুই হাত একবারে উঁচু হবে একসাথে। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইর না হেলা, গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইর না হেলা, গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে মা বোনদের মার্কা এলো দাড়ি পাল্লা। হাতগুলো নিচে থাকবে না উঁচু হবে? হাতগুলো নিচে থাকবে না উঁচু হবে। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, করতে হবে সোনার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, বাইরে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো মামুদের মার্কা এলো দাড়ি পাল্লা, বাইরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। নতুন ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, নতুন স্বৈরাচারের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। ওরে চাঁদাবাজের অন্তরে তাই উঠেছে জ্বালা, দখলবাজের অন্তরে তাই উঠেছে জ্বালা। সবাই একসাথে দাঁড়িয়ে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, করতে হবে সোনার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে বাসার ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে কত সরকার এলো গেল, লুটে পুটে সবাই খাইল, দেখো কত সরকার এলো গেল, ওরে লুটে পুটে সবাই খাইল। আমরা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা, দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা। বাসার ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, বাইরে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, দেখো কালীগঞ্জবাসীর মার্কা দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। কালীগঞ্জবাসীর মার্কা দাড়ি পাল্লা, দেখো বাসার শনিবাসীর মার্কা দাড়ি পাল্লা, দেখো বাসার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা। ওরে রাস্তাঘাটে সবাই বলে এবার দাড়ি পাল্লার বিজয় হলে, দেখো রাস্তাঘাটে সবাই বলে ওরে বাসার ভাই এমপি হলে, থাকবে না আর জুলুম শোষণ কোনোই ঝামেলা, থাকবে না আর দখলবাজির কোনোই ঝামেলা। ইনসাফের মার্কা এবার দাড়ি পাল্লা, ইনসাফের মার্কা এবার দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। বাসার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, সবাই জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, হাত তুলে বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এবার দাড়ি পাল্লা, দেখো বাসার ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।